নমস্কার বন্ধুরা, ফিরে এলাম প্রথম ভিডিও নিয়ে। আমার ইন্ট্রোডাকশন ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন প্লিজ একবার গিয়ে দেখে নিন, ওটা আমার প্রথম ভিডিও ছিল, আমার ইন্ট্রোডাকশন ভিডিও। বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে ব্যাংক। ব্যাংকে আপনি যাবেন, টাকা জমা, টাকা তোলা, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সবারই দরকার। এবং কিভাবে Form Fillup করবেন সেটা দেখাবো আপনাদের। আপনি কত টাকা পর্যন্ত তুলতে পারবেন আর কি চার্জেস লাগতে পারে আপনার, হয়তো আপনি জানেন না যে কিছু কিন্তু টাকা তোলা, টাকা জমা দুটোরই কিন্তু লিমিটস আছে। আপনি যা খুশি তাই করতে পারেন না, আপনার কাছ থেকে চার্জ নিয়ে নেবে ব্যাংক। জমার ফর্মটা আমি আগে থেকেই ভরে রেখেছি, আপনাদেরকে এবার জানাচ্ছি। প্রথম কথা, আপনারা এখানে লিখবেন আপনার ব্রাঞ্চের নাম, কোন শাখা। যেমন আমি লিখেছি বারাসাত শাখা। এর নিচে দেখুন রয়েছে ডেট, তারিখ, যেই দিন আপনি জমা করতে যাবেন সেই দিনেরই তারিখ দেবেন, তার কিন্তু আগের ডেট চলবে না। এখানে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আপনি লিখবেন। আপনার নাম, এখানে যেরকম পারমিতা দাস দিয়েছি আমি অ্যাকাউন্ট হোল্ডারের নাম, আপনি সেই নামটি এখানে লিখবেন, আপনার অ্যাকাউন্টের নাম। এখানে দেবেন আপনি মোবাইল নাম্বার। এরপরে আপনি যত টাকা জমা করবেন সেইটা আপনি শব্দে লিখবেন। যেমন আমি দশ হাজার টাকা জমা করতে চাই, আমি লিখেছি দশ হাজার টাকা মাত্র। এরপরে বন্ধুরা এদিকে চলে আসুন, এখানে আছে ডিনোমিনেশন, মানে আপনি কটা নোট দিচ্ছেন কোন টাকার, সেটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি পাঁচশো টাকার নোট দিয়েছেন দশটা, দুশো টাকার নোট দিয়েছেন দশটা, একশো টাকার নোট দিয়েছেন দশটা। এখানে দেখুন গুণ চিহ্ন দেওয়া আছে, সুতরাং দশটা পাঁচশো টাকার নোট দিয়েছি, গুণ করলে হবে পাঁচ হাজার, তাহলে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এখানে, এখানে চার হাজার টাকা দিয়েছি, এখানে এক হাজার টাকা দিয়েছি। টোটাল মিলিয়ে আমি জমা করেছি দশ হাজার টাকা। বন্ধুরা একটা জিনিস আপনারা খেয়াল করেননি, এখানে দেখুন লেখা আছে প্যান কার্ড নাম্বার। এই প্যান কার্ড নাম্বারটি আপনি তখনই দেবেন যখন আপনি পঞ্চাশ হাজার বা তার বেশি টাকা জমা করবেন, তা না হলে কিন্তু এই প্যান কার্ড নাম্বারটি এখানে দেওয়া বাধ্যবাধকতামূলক নয়। আরও একটি কথা বন্ধুরা, আপনি যদি আমার অ্যাকাউন্টে টাকা জমা করতে চান, আপনি আমার অ্যাকাউন্টের নাম, মানে আমার নাম অভিজিৎ দাস, আপনি এখানে লিখবেন অভিজিৎ দাস, কিন্তু আপনি আপনার সইটি এখানে করবেন। যার অ্যাকাউন্ট তার নামে পয়সা যে কেউ জমা করতে পারে। আপনি আপনার ছেলের নামে পয়সা জমা করতে পারেন, আপনি আপনার বাবার নামে ছেলে পয়সা জমা করতে পারেন, আপনি আপনার বউয়ের নামে পয়সা জমা করতে পারেন। এখানে সইটি সেই করবে যে জমা করতে গিয়েছে টাকাটা, সে এখানে সইটি করবে। বন্ধুরা এদিকে রয়েছে কাউন্টার পার্ট, কাউন্টার পার্টেও একই জিনিস ভরবেন, বারাসাত শাখা, ডেট, অ্যাকাউন্ট নাম্বার, নাম, মোবাইল নাম্বার, কত টাকা জমা করছেন এবং সেটি শব্দে লিখবেন। এখানে একটি রাউন্ড স্ট্যাম্প হবে, রাউন্ড স্ট্যাম্প হয়ে কাউন্টার পার্টটি আপনাকে দিয়ে দেবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বন্ধুরা আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। যদি দরকার হয় আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, যখন আপনি ব্যাংকে যাবেন এই স্ক্রিনশটটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওখানে ফর্মটা দেখে ফিল আপ করে নেবেন। টাকা জমা দেওয়ার ফর্মটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
মনে রাখবেন, তিনবার আপনি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে ম্যাক্সিমাম জমা করতে পারেন দেড় লাখ। আপনি যদি দেড় লাখ টাকার ওপরে টাকা জমা করেন মাসে, তাহলে কিন্তু আপনার থেকে চার্জ কাটবে। করুন আপনি তিনবার এক হাজার এক হাজার এক হাজার করে জমা করলেন, চতুর্থবারে এক হাজার জমা করলেন করলেন তাতেও কিন্তু ব্যাংক আপনার কাছ থেকে চার্জ কেটে নেবে, কারণ ম্যাক্সিমাম তিনবারই টাকা জমা করা যায়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা যেটি আপনাদেরকে আমি একদম ভিডিও শেষে জানাবো। আপনি যখন দেড় লাখ টাকার উপরে জমা করবেন বা এক হাজার টাকা করে তিনবার যাই বললাম, এরপরে আপনার প্রত্যেক হাজার টাকার উপরে এক টাকা করে লাগবে, পার থাউজেন্ড এক টাকা, এবং জিএসটি লাগবে কত পার্সেন্ট? Eighteen percent. সুতরাং এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আপনারা কমেন্ট সেকশনে জানান, আপনার যা কোয়ারি আমি সেটা ওখানে উত্তর দিয়ে দেবো। এবার চলে আসছি টাকা তোলা। এটা হচ্ছে উইথড্রল ফর্ম, টাকা তোলার ফর্ম। বন্ধুরা মনে রাখবেন, টাকা তোলার ফর্ম দিয়ে কিন্তু আপনি আপনার ব্রাঞ্চেই বা আপনার শাখাতেই টাকা তুলতে পারবেন। আপনি মনে করুন আপনার ব্রাঞ্চ হচ্ছে বারাসাত, কিন্তু আপনি টাকা তুলতে চাইছেন দমদমে গিয়ে, আপনি কিন্তু এই ফর্ম দিয়ে টাকা তুলতে পারবেন না, আপনাকে অ্যালাউ করা হবে না। আপনাকে এই ফর্ম দিয়ে টাকা তুলতে হলে আপনার ব্রাঞ্চে আপনার শাখাতেই তুলতে হবে। এবং আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, এই উইথড্রল ফর্মে টাকা তুলতে গেলে আপনাকে কিন্তু আপনার পাসবইটি সাথে করে ক্যারি করতে হবে। পাসবুক দেখেই এই ফর্মে টাকা তুলতে দেওয়া হয়। সুতরাং ফর্মে যদি আপনি টাকা তোলেন অবশ্যই পাসবুকটি ক্যারি করবেন। যদি আপনার চেক থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি চেক দিয়ে টাকা তুলুন। চেক দিয়ে কীভাবে টাকা তুলতে হয়, বিআরআর চেক কী হয়, সেগুলোও কিন্তু বন্ধু বন্ধুরা আমি কিন্তু সেই ভিডিওগুলোও নিয়ে আসবো। এই এই ফর্মটি ভালো করে দেখে নিন। এখানে আছে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্তই এই ফর্মে তুলতে পারেন, পঁচিশ হাজার টাকার বেশি কিন্তু আপনি তুলতে পারবেন না এই ফর্মে। এখানে আপনি নাম লিখবেন, এখানে ডেট লিখবেন, কত টাকা তুলছেন সেটি লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন এবং পাঁচ হাজার টাকা তুলবেন, সংখ্যায় লিখুন, এখানে সই করুন। আর পেছনে পেছনেও কিন্তু আপনাকে দুটি সই করতে হবে, এটি মাথায় রাখবেন। আর বন্ধুরা আরও একটা জিনিস আমি পরিষ্কার করে দিতে চাই, মানুষের মনের মধ্যে একটা ভাবনা আছে যে আমাকে সব কিছু ইংরেজিতেই লিখতে হবে। বন্ধুরা না, এরকম কোনো বিষয় নেই। আপনি বাংলায় লিখুন, হিন্দিতে লিখুন, আপনি যদি পাঞ্জাবি হন আপনি পাঞ্জাবিতে লিখুন, কিন্তু এটা রিজনাল ল্যাঙ্গুয়েজে লেখা যাবে, ইংরেজিতে লিখতে হবে এমন কোনো ব্যাপার নেই। বন্ধুরা এই টাকা তোলার ফর্মটি আপনারা শিখে নিয়েছেন, এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, যখন ব্যাংকে যাবেন এটি ব্যবহার করবেন। বন্ধুরা মনে রাখবেন, আপনি যদি উইথড্রল স্লিপ নিয়ে টাকা তুলতে যান, আমি বলেছি উইথড্রল স্লিপটা ভরার সময়তে আমি আপনাদেরকে জানিয়েছি যে পাসবইটি অবশ্যই ক্যারি করবেন। উইথড্রল স্লিপে আপনার মাসে খুব বেশি হলে পাঁচবারই টাকা তুলতে পারবেন। মনে রাখবেন, উইথড্রল স্লিপে আপনারা মাসে পাঁচবারই টাকা তুলতে পারবেন, তার থেকে বেশি কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না।
এটা মাথায় রাখবেন, আপনাদেরকে দেবে না উইথড্রল স্লিপে। চেক দিয়ে কোনো অসুবিধা নেই, চেক দিয়ে আপনি তুলুন, প্রত্যেকবার এক লাখ টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত করা আছে, আপনারা প্রত্যেকবার টাকা তুলুন, কোনো অসুবিধা নেই। চেকে কোনো লিমিটেশনস নেই, কিন্তু উইথড্রল স্লিপে টাকা তুলতে হলে আপনাকে কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, আপনারা হয়তো জানেন না যে আপনি যদি বছরে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে দশ লাখ টাকা অবধি ক্যাশ ডিপোজিট করেন, আবার বলে দিচ্ছি, একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি যদি দশ লাখ টাকা অবধি আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা করেন, তাহলে কিন্তু ব্যাংক এই ইনফরমেশনটি, এই তথ্যটি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে জানাবে। তখন কিন্তু আপনার সমস্যা হতে পারে। আপনি যদি ইনকাম ট্যাক্স দেন কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মাথায় রাখবেন বছরে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে দশ লাখ টাকা হচ্ছে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট। চেক দিয়ে যা খুশি করুন, কোনো অসুবিধা নেই, তুলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু জমা, ক্যাশ জমা কিন্তু বছরে দশ লাখ। এটি আপনারা বন্ধু মাথায় রাখবেন। এটির জন্য কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ব্যাংক আপনার তথ্যটি জানাতে পারে। ওকে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ, আপনারা অনেক কিছু শিখতে পারলেন, জানতে পারলেন। যদি আরও কিছু জানতে হয় কমেন্ট সেকশনে জানান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম অনেক ইনফরমেটিভ ভিডিওস আমি আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধু।